আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও হচ্ছে কি ভালোবাসার মানুষ বা স্বামী স্ত্রীকে বশীকরণ হান্ড্রেড পার্সেন্ট পাওয়ারফুল তদবির। তো আমার সামনে স্ক্রিনে যে নকশা দেখতে পাচ্ছেন, তো এই নকশা দিয়েই আপনি আপনার ভালোবাসার মানুষ বা স্বামী স্ত্রীকে বশ করতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে। তো আমি যেভাবে বলবো সেভাবেই কাজ করলে বসে বসিব। তাছাড়া আপনার যদি কোনো ব্যক্তিগত কাজ আমাদের করাতে চান তো অবশ্যই স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো নিজেরা কাজটি কীভাবে করবেন সেটা আমি বলে দিই। এই যে নকশা দেখতে পাচ্ছেন, নকশাটা আপনি লিখবেন হয়েছে গিয়া বুঝ পাতায় মোট দুইটা তাবিজ লিখবেন। লিখবেন হচ্ছে গিয়া জাফরান, মেশক, কুমকুম, সিঁদুর, দুধ গাছের রস, গুরুচেনা একসাথে মিশাবেন, মিশিয়ে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি লিখবেন, ঠিক আছে। নকশার ঠিক নিচে দিবেন হচ্ছে গিয়ে আপনার যারে বশ করবেন তার নাম, তার বাবা মায়ের নাম, এবং এর সাইডে দিবেন হচ্ছে গিয়ে আপনার নাম, আপনার বাবা মায়ের নাম দিবেন, দিয়ে আপনি একটা অঙ্কন করবেন, ঠিক আছে। তো অঙ্কন করে লিখবেন হচ্ছে গিয়ে যে কোনো বুধ, তারপর হচ্ছে গিয়ে সোম, এই দুই দিনের ভিতরে যে কোনো একদিন এটা লিখবেন পাক পবিত্র হয়ে এই আসরের পরে মাগরিবের আগে এটা অঙ্কন করতে হইব, দুইটা তাবিজ লিখতে হইব, ঠিক আছে। তো লেখা হয়ে গেলে করবেন কি, একটা হচ্ছে কি আপনি চৌরাস্তার মাঝখানে যাইবেন, গিয়ে একটা তাবিজ, তাবিজের ভিতরে আপনি হচ্ছে গিয়ে এই পেরক, ছোটো পেরক, তারপর হচ্ছে গিয়ে আপনার এই পেরকের সাথে দিবেন হচ্ছে গিয়ে দুধরা ঘাস দুইটা, তারপর হচ্ছে গিয়ে আপনার নিজের চুল, আর যদি মানুষের চুল আপনার কাছে থাকে সংগ্রহ করা, তাহলে ওই মানুষের চুল দিবেন, দিয়ে আপনি একটা তাবিজ ওখানে পুঁতে দিবেন, ঠিক আছে, চৌরাস্তার মাঝখানে পুঁতে দিবেন। একটা তাবিজ হচ্ছে কি আপনি আপনার সাথে সবসময় রাখবেন, অথবা আপনার যে কোনো জায়গায় রাখবেন, শরীরে ব্যবহার করতে পারেন, অথবা হচ্ছে কি আপনি যদি পকেট থাকে পকেটে সবসময় ব্যবহার করবেন, ঠিক আছে। তাহলে দেখবেন যে আপনার কাঙ্ক্ষিত যে মানুষ আছে সে আপনার প্রতি বশ হয়ে গেছে, এটা শতভাগ গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি সে আপনার প্রতি বশ হয়ে যাব সপ্তাহের ভিতরে অবশ্যই। আর নকশা দেখা সুন্দর করে দেওয়া আছে, তো দেখে দেখে লিখতে পারেন। তো আমি যেভাবে বলছি ওইভাবে কাজ করলে অবশ্যই আপনি কাজের ফলাফল শতভাগ পাইবেন। তাছাড়া যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমায় বলবেন, আমি অবশ্যই ফ্রিতে বুঝিয়ে দিব বা পরামর্শ দিব। তো ধন্যবাদ সবাইকে।